Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো সামনেই কর্মসংস্থান পত্রিকা আছে, আশা করি দেখা যাচ্ছে। এবং দেখো যে খবরটা নিয়ে সব জায়গায় এখন ইউটিউবে ভিডিও হচ্ছে এডুকেশন চ্যানেলগুলিতে, সেটা হচ্ছে পঞ্চায়েতে সাত হাজার দুশো ষোলো শূন্যপদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, দরখাস্ত করতে পরীক্ষা ফি লাগবে না। অর্থাৎ রাজ্যের পঞ্চায়েত দপ্তরে clerk, accounts accountants clerk, executive assistant, গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক ও পঞ্চায়েত সমিতিতে পিয়ন পদে মোট এই এই পদে কিন্তু সাত হাজার দুশো ষোলোটি শূন্যপদ পূরণের অনুমোদন দিয়েছে রাজ্য মন্ত্রিসভা। সো সেই নিয়োগের দায়িত্ব থাকছে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটি বা ডিএলসি। নিয়োগ হবে হচ্ছে তিনটি স্তরে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে। তো গ্রাম পঞ্চায়েতে নিয়োগ হবে গ্রাম সহায়ক, নির্মাণ সহায়ক কেন্দ্র, গ্রাম পঞ্চায়েত কর্মী, পঞ্চায়েত সেক্রেটারি, এরপর এরকম আরও আরও দপ্তরে তোমাদের নিয়োগ হবে, ঠিক আছে। তো অনেক দিন পরে কিন্তু এটা হচ্ছে এতটা পদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে, তো তোমরা অবশ্যই একটা চেষ্টা করে দেখো এটা। এবং যেটা বলবো সেটা হচ্ছে দেখো রেলে পাঁচ হাজার ছশো ছিয়ানব্বই জন অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট নেওয়া হবে। তো এই বিজ্ঞপ্তিটাও ভীষণ ইম্পর্টেন্ট, কারণ বিগত পাঁচ বছর প্রায় পরে কিন্তু এই লোকো পাইলট নেওয়া হচ্ছে রেলের তরফ থেকে, ঠিক আছে। তো এটার জন্য যারা অনেকেই পরীক্ষা দেয়, এই পরীক্ষাটা প্রিপারেশান নেয়, তো তাদের জন্য এটা একটা অবশ্যই সুখবর। আচ্ছা, শিগগিরই কিন্তু গ্রুপ ডির বিজ্ঞপ্তি বেরোচ্ছে। গ্রুপ ডির বিজ্ঞপ্তি কিন্তু বারো হাজার পদের বিজ্ঞপ্তি বেরোচ্ছে। আমি ভেতরের পাতায় তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে আমি তোমাদেরকে একটু ফ্রন্ট পেজটা নিয়ে দেখিয়ে দিলাম, আশা করি বোঝা যাচ্ছে ব্যাপারটা। তো এবার কিন্তু আমি ডাইরেক্ট সেই পিএসসির কলামে চলে যাচ্ছি, যেটার জন্য মানে যেখানে রাজ্য সরকার ও কেন্দ্র সরকারের সমস্ত সরকারি কর্মচারীদের সমস্ত সরকারি চাকরি আর কি খবর দেওয়া থাকে সেটা। তো রাজ্য কেন্দ্রীয় সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবেন, দেখো রাজ্যের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার দরখাস্ত নেওয়া কিন্তু শুরু হয়েছে। যোগ্যতা উচ্চ মাধ্যমিক যারা দেবে তারা কিন্তু এই একত্রিশ এক চব্বিশ কিন্তু শেষ তারিখ, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর এই জানুয়ারি, তো তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে, ঠিক আছে। আচ্ছা, যারা এবার চলে যাচ্ছি আমি ডাইরেক্ট রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে হবে এটাও তোমরা একটু দেখে নিও। ফুডের সাব ইন্সপেক্টর পদের পরীক্ষা কিন্তু বেশি দিন বাকি নেই, ষোলো সতেরোই মার্চ। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের প্রিলি পরীক্ষা আঠাশে জানুয়ারি। দেখো এই এই পরীক্ষাগুলো কিন্তু হবে, যারা দেখে নিচ্ছ কোন কোন দিন কী কী হবে, ঠিক আছে। এবার চলে যাচ্ছি আমি, আজকে পিএসসির কোনো কলাম নেই, তো আমি পুলিশের চাকরি থেকে শুরু করছি। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের জন্য সিভিক ভলেন্টিয়াররা বয়সে ছাড় পায় কি? তো লেখা আছে না, সিভিক ভলেন্টিয়াররা বয়সে ছাড় পাবে না। এনভিএফ ও হোমগার্ডের কর্মীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পাবেন। পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের যে বিজ্ঞপ্তি বেরোতে চলেছে তার পরীক্ষা পদ্ধতি কি বদল হবে? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আগে কিন্তু পরীক্ষা হতো দুটি ভাগে, একটা হচ্ছে প্রিলিমস মেন্স, কিন্তু দেখো এখানে লেখা আছে হ্যাঁ এটা কিন্তু চেঞ্জ হবে এবং খুব শিগগিরই তোমরা কিন্তু সিলেবাসটা পেয়ে যাবে। পশ্চিমবঙ্গ পুলিশের জেল ওয়ার্ডার পদের পরীক্ষা কবে হবে এখনও তারিখ কিন্তু ঠিক হয়নি। কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর ও সার্জেন্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা কবে হবে, তো ওটা লেখা আছে আঠাশে জানুয়ারি, ঠিক আছে। আচ্ছা, ওখানে কোঅপারেটিভ সার্ভিস কমিশনের নিয়োগ কি প্রতি বছর হয়? তো লিখেছে না, প্রতি বছরই কিন্তু মাধ্যমে কোনো না কোনো ব্যাংকে নিয়োগ হয় কোঅপারেটিভ সার্ভিস কমিশনের মাধ্যমে। আচ্ছা, গ্রামীণ ডাক সেবক পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি কেমন হবে জানাবেন। আচ্ছা, বিজ্ঞপ্তি কিন্তু বেরোবে, তো বলছে বিজ্ঞপ্তি এখনও এবছর বেরোতে দেরি আছে। তো তোমরা যারা এই জন্য গ্রাম বিভাগ বা গ্রামীণ ডাকসেবকের জন্য পড়াশুনো করছো তারা একটু এটা দেখে নাও, আমি জুম করে দিচ্ছি, এটা একটু পড়ে নিও। আচ্ছা, এবার আমি একদম চলে যাচ্ছি ডিরেক্ট অন্যান্য চাকরি, অর্থাৎ রাজ্য সরকারের যেটা বললাম বারো হাজার Group D পদের বিজ্ঞপ্তি বেরোবে, এবছরই কিন্তু বেরোবে। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পদে সাব ওভারসিয়ারের পদের ফল কবে বেরোবে? শিগগিরই কিন্তু ফল বেরোবে। পঞ্চায়েত দপ্তরটা দেখে নাও, পঞ্চায়েত দপ্তরে সাত হাজার দুশো ষোলো জন নিয়োগ হবে। সেটি কি পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন করবে? না, পাবলিক সার্ভিস কমিশন কিন্তু করবে না, করবে হচ্ছে জেলা শাসকের নেতৃত্বাধীন জেলা স্তরের নির্বাচন কমিটি বা district level committee selection committee করবে। পঞ্চায়েত দপ্তরের নিয়োগের জন্য কী কী বিষয়ে পরীক্ষা হবে, সিলেবাস বিস্তারিত। তো প্রথমে লিখিত পরীক্ষা হবে, তাতে সফল হলে তোমাকে ইন্টারভিউ বা স্কিল টেস্ট করানো হবে। লিখিত পরীক্ষা অঙ্ক, ইংরাজি, জেনারেল নলেজ সংক্রান্ত প্রশ্ন হবে। তবে এখনও পরীক্ষার সিলেবাস তৈরি করা হয়নি, ঠিক আছে, আশা করি বোঝা গেছে। এবং এখানে দেখো প্যারামেডিক্যাল কর্মী রাজ্য স্বাস্থ্য দপ্তরের, এটাও তোমরা দেখে নিও। তো মোটামুটি এটাই আছে আজকের কর্মসংস্থান পত্রিকায়। আশা করছি তোমাদের ভিডিওটা অনেক হেল্পফুল হবে, অনেক নতুন নতুন তথ্য তোমরা জানতে পারলে। অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও কেমন লাগলো, লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তী ভিডিও খুব শিগগিরই আসছে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much.